কালকে না ছেলেটা চলে গেল। ছেলেটা মাত্র কয়েকটা দিনের জন্য বাড়িতে দেখা করতে এসেছিলো। তো যাই হোক, মনটা কালকে থেকেই ভীষণ খারাপ, রান্না কিচ্ছু করতে ইচ্ছা করছে না। তো অল্প স্বল্প সব সবজি ছিল, কারণ ছেলে যখন এসেছিলো বিশেষ কিছু আমরা সবজি খাইনি, ওকে যা যা ও ভালোবাসে ওগুলোই খাইয়েছিলাম। তো সবজিগুলো প্রায় শুকিয়েই যাচ্ছিলো, তো কী করব, তো মনে হলো যেন ঠিক আছে আজকে একটা পাঁচমিশালি সবজি করি। তো সেই পাঁচমিশালি সবজি করছি, তাতে আছে কুমড়ো, পটল, পেঁপে, আলু, এই কটা সবজি ছিল ঘরে। তো সেই দিয়ে একটা পাঁচমিশালি সবজি করলাম। মানে মনে কোনো ইচ্ছাই নেই আজকে রান্না করার, তবুও করলাম। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আশা করি পাঁচমিশালি সবজি তোমরা সবাই করতে পারো, কিন্তু এই মনের কষ্টটা বলার জন্যই তোমাদের সবজিটা করে দেখালাম আর একটু ভিডিও শ্যুট করলাম। তবে পাঁচমিশালি সবজি শীতকালেই খেতে ভাল লাগে। নানা রকম সবজি থাকে, গাজর থাকে, বিনস থাকে, নানা রকম থাকে। তো এটাতে বরবটি দিলে ভালো হতো, কিন্তু বরবটি আমার কাছে ছিল না। তো মাকে আমি বললাম আগে পুরনো সবজিগুলোকে শেষ করি, তারপরে নয় আবার নতুন করে আরেকদিন করা যাবে ভালো করে। তো খেতে খারাপ হয়নি খুব একটা, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। যেহেতু সবজিগুলো শুকিয়ে গেছিলো তার জন্য আমাকে জল দিয়ে একটু সিদ্ধ করতে হলো, নয়তো আমি পাঁচমিশালি সবজি মানে সবজি রান্না করলে এরকম চাপা ঢাকা দিয়ে দিয়েই সিদ্ধ করে নিই, কিন্তু আজকে সবজিগুলো বেশ এক সপ্তাহ আগেকার তো প্রায় শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই জন্য ওরকম একটা জল দিতে হলো। আর লাস্টে একটু বড়ি দিয়ে দিলাম। তো খেতে খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল, কিন্তু আমার সত্যি মনটা খারাপ। আর গত শুক্রবার ছেলে এসছে, সেই শুক্রবার থেকে মানে বুধবার অবধি নন স্টপ ভালো মন্দ জিনিস ওকে খাইয়ে গেছি, যার জন্য আজ সবজিটার এই অবস্থা হয়েছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানিও। তোমরা আমাকে খুব ভালোবাসা দাও, আমিও জানি, আর তোমরাও জানো যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলাটাও ছিল না, সব শেষ করে দিয়েছি ছেলে যখন এসেছিলো। তো চলো, আশা করি ভালো লেগেছে, যদিও খুবই নর্মাল একটা রান্না, এটা তোমরা সবাই জানো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবার চলো খাওয়ার টেবিলে।
মন খারাপ, তাই রান্না বন্ধ এখন। কিছুই আজকে রান্না করিনি বলছে সবাই।
কেন?
এটা কুমড়ো ভাজা, এটা পাঁচমিশালি একটা তরকারি। দাঁড়াও দিচ্ছি, এই লঙ্কাটা দিয়ে দিই।
না, ঠিক আছে, আস্তে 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 আস্তে, কোনো তাড়াহুড়া নেই।
তাড়াহুড়া নেই। কোথায় দেবো?
ওইখানে যে দেখতে পাচ্ছি না জায়গা।
আগে খাও।
তবে পাঁচমিশালি তরকারি এই দিয়ে ভালো হয় না, শীতকাল ছাড়া পাঁচমিশালি তরকারি ঠিকঠাক জমে না। আচ্ছা, এটা পটলের ইয়েটা আছে, খাবে?
খাবো।
এই একটু কালকের পটল।
কখন পটলের ভেটকি?
হ্যাঁ,
না, আমি খাবো না।
তোমাকে বলিনি তো। আর করেছি মাছের ঝোল, ব্যাস। এই আজকে একদম মানে খুবই কম খাওয়ার। চলো ওমা,
মা চাটনি আনছে, ও চাটনি কোথায়?
আর টকও অল্প যেটুকুনি ছিল, আর কিছু নেই। শশা আর শীত পড়ে গেছে, গরম কমে গেছে, তাই দই নিয়ে নি।
হাতাটা একটু দে তো।
বড়ি বড়ি নিল। না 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 না, শুরু করো সবাই।
আমি তো শুরু করে দিয়েছি।
না, শুরু করিনি, শুধু বড়ি খেয়েছি, এটাই খেয়ে নি আগে। ও মা, খাওয়ার নিয়ে না আমি বসে থাকতে পারি না।
না না, আমি আমার এখানে তো দিতে দেবো।
ওকে এতক্ষণ দাওনি কেন? যখন পরেও দেবে।
ও সকাল থেকে ওকে খাইতেই দেয়নি আমি।
কাকে?
আমার লাবলাকে।
পরে দেবে, এতক্ষণ যখন দাওনি নিজে খেয়ে নাও।
ও দেখলেই কা কা করছে খাওয়ার জন্য।
না, খাওয়া শুরু করো। দাদা আজকে ঘুরু ঘুরু
বড়ি দিয়েছিস নাকি?
ঘুরু ঘুরু যাবে, ঘুরু ঘুরু যাবে দাদা, একা একা। না না, চলো চলো।
চলো খাও।
খুবই এই খাওয়ার মুখে উঠছে না সত্যি, ভালো লাগছে না।
এতগুলো পদ, এখানে তো তিনটে পদ দেখতে পাচ্ছি, তারপরে ওটা চারটে, তারপরেও
হুম,
এ কি, আঠিও আমার, রসও আমার।
বলছে পদ কম। ওকে, মানে।